বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে অনির্দিষ্টকালের জন্য পেন ডাউন করলেন raiganj বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মীরা। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার দুপুর আড়াইটি নাগাদ আন্দোলনকারীরা সাংবাদিকদের বলেন, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির ব্যানারে এই আন্দোলন। তাদের দাবি, অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মী তপন নাগের সাসপেনশন প্রত্যাহার করতে হবে। বর্ধিত হারে তিন হাজার টাকা বেতন বন্ধ করা যাবে না। এছাড়াও আরও কিছু বক্তব্য আছে বলে আন্দোলনকারীদের দাবি। বেশ কিছুদিন যাবৎ তাদের অবস্থান বিক্ষোভ চলছিল, কিন্তু তাতে কোনো সুরাহা না হয় পেন ডাউন কর্মসূচি শুরু করলেন তারা। এদিন এই বিষয়ে সংগঠনের নেতৃত্ব সুবীর চক্রবর্তী সাংবাদিকদের কি বলেছেন শোনাবো।
দাদা, আপনার নাম, সংগঠনের কি দায়িত্ব আছে?
আমার নাম সুবীর চক্রবর্তী, আমি জেনারেল সেক্রেটারি সারা বাংলা তৃণমূল শিক্ষা কেন্দ্র, raiganj ইউনিভার্সিটি শাখা।
কিসের দাবিতে আপনাদের এই?
আমাদের দাবি অনেকগুলোই আছে, তার মধ্যে দুটো দাবি আমি বলছি। একটা হচ্ছে আমাদের তপন নাগের সাসপেনশন কেন হলো এবং কবে প্রত্যাহার হবে সেটা। সাসপেনশন প্রথমে তো উত্তরটা আমরা পাইনি এখনো, কেন সাসপেন্ড করা হয়েছে। আর হচ্ছে আমাদের বর্ধিত একটা সাড়ে তিন হাজার টাকা আমরা পেতাম, সেটাকে জিও হিসাবে আমাদের স্যালারি দিত, কিন্তু এবার আমাদের সাড়ে তিন হাজার টাকাটা কেটে নিচ্ছে। তো এটার জন্য আমরা বসছি এবং আরো বিভিন্ন আন্দোলনের আমাদের দাবি দাওয়া রয়েছে, এটা নিয়ে আমরা চোট বসছি।
সেক্ষেত্রে কি কোনো রকম কর্মবিরতি চলছে?
আমরা আমাদের মোটামুটি আমাদের আট দশ থেকে বারো দিনের মতো হয়ে গেল আমরা এখানে বসে আছি। এখনো পর্যন্ত কর্তৃপক্ষ আমাদের সামনে এসে কোনো রকম কোথায় কথা বলেনি। তো আমরা এখন দেখছি, আমরা রাজ্য এবং জেলা নেতৃত্বের কাছ থেকে সব খবর পেয়ে আমরা আজকে থেকে পেন ডাউন আমরা করলাম।
তো এই পেনডাউন কতদিন চলবে?
অনির্দিষ্টকালের জন্য আমাদের এই পেন ডাউন চলবে যতদিন না কর্তৃপক্ষ সাড়া দিচ্ছে।
এই পেনডাউনের ফলে তো সাম্প্রতিককালে হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তির একটা প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে তো মানে ছাত্রছাত্রীরা কিছুটা
একদম একদম আপনারা ঠিকই বলেছেন। দেখুন, আমরা এখানে কাজ করতে এসেছি এবং কাজ করে স্টুডেন্টদের, অ্যাকচুয়ালি আমরা স্টুডেন্টদের জন্য কাজ করে আমরা করে থাকি। এবং এই মুহূর্তে তো আমাদের যে সমস্ত দাবি দেওয়া যদি না করে, তো ভিসি যদি নিজের মর্জি মতো যদি তাকে শোকজ করবে, তাকে সাসপেন্ড করবে এবং কোনো রকম মিটিং না করে সাড়ে তিন হাজার টাকা আমাদের বর্ধিত বেতন কেটে নেবে, তো আমাদের তো পেটের দায় তো আমাদের বসতেই হবে। এর যদি ভিসি ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা যদি মনে করে যে ছাত্রছাত্রীদের অসুবিধা হয়, তাহলে ওনারা এসে যাতে না হয় সে এসে আমাদের সাথে কথা বলুক, বসুক, এটাই তো আমাদের দাবি।
কতদিন চলবে?
অনির্দিষ্টকালের জন্য চলবে।
তবে raiganj বিশ্ববিদ্যালয়ের দ্রুত সমস্যা নিরসন হোক এমনটাই চাইছেন অভিভাবক অভিভাবিকারাও। উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.